আড়ংয়ে যাব আর ব্যাগের কালেকশন দেখবো না, সেটা কি হতে পারে?
অবশ্যই বলতে হবে, আড়ংয়ের ব্যাগ প্রত্যেকটি মেয়ের অনেক বেশি পছন্দের।
প্রত্যেকটা ব্যাগই ছিল অনেক সুন্দর অ্যান্ড অনেক ক্লাসি। ব্যাগগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল। আমার পার্সোনালি এই রেড কালার ব্যাগটি অনেক বেশি পছন্দ হয়। অ্যাজ ইউজুয়াল সবাই জানে আড়ংয়ে পিকচার্স অ্যান্ড ভিডিওস নেওয়া অ্যালাউ না, বাট আমি আমার ফলোয়ার্সদের জন্য লুকিয়ে এই ভিডিওটা করি। প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর করে স্টোন অ্যান্ড কারচুপি ওয়ার্ক করা ছিল। এক একটা ব্যাগে আপনারা দুই তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগে কালারফুল কালার থেকে শুরু করে ডিসেন্ট কালারের মধ্যে অনেক ধরনের কালার পাবেন অ্যান্ড ডিজাইনও পাবেন, যেগুলো পার্টি অ্যান্ড আদার্স ওকেশনের জন্য একদম পারফেক্ট হবে। কিছু কিছু ব্যাগের প্রাইস 500, 700, 1000, 1500 টাকা পর্যন্ত ছিল। পিঙ্ক কালার এই ব্যাগটি অনেক প্রিটি ছিল। এটার মধ্যেও আপনারা তিনটি কালার পেয়ে যাবেন, red colour, pink colour and blue colour. আড়ং এর ব্যাগ পছন্দ করে না এমন মেয়ে হয়তো বা পাওয়াই যাবে না। আমার পার্সোনালি আড়ং এর ব্যাগ অনেক বেশি পছন্দের। আউটলেটটা হচ্ছে হালিশহর বড় পুলের আগে। তো ইয়া, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।